Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো আজ আমরা যাচ্ছি বড় মার কাছে নৈহাটিতে। কথায় আছে না, মা যেদিনকে ডাক দেবে সেদিন তোমাকে যেতেই হবে। হ্যাঁ, এটাকে মায়ের ডাকই বলতে পারো, কারণ গত এক বছর ধরে আমি মাকে দেখতে যাব ভাবছি, কিন্তু কখনো শরীর খারাপ, কখনো বিভিন্ন রকম কাজের ছুতোয় যাওয়াই হয়ে ওঠে না। এবছর কালী পুজোর সময় এক বছর প্রায় পূর্ণ হলো, যাব যাব ভাবছি, না যেতে পারায় নিজেকেই খুব দোষারোপ করছিলাম মনে মনে। মা হয়তো সেটা মেনে নিতে পারেননি, তাই হয়তো ডাক দিয়ে দিয়েছেন। কেন বলছি কথাটা, কারণ ঠিক একদিন আগে আমার মারাত্মক পরিমাণ ঠান্ডা লেগেছিল, প্রচণ্ড পরিমাণ কাশি, উঠে বসে থাকার উপায় ছিল না। তারপরেই মিস্টার হাবি বলল, আমরা তো শনিবার মায়ের কাছে যাব বলেছিলাম না, যেতে পারবে? আমি বললাম ঠিক আছে দেখছি। প্রথমে ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, কিন্তু সকালের দিকে একটু বেটার ফিল করতে ভাবলাম সুযোগ যখন একবার এসেছে হাতছাড়া করে লাভ নেই, আর মা ডাকলে কেউ মুখ ফিরিয়ে থাকবেই বা কী করে। যাই হোক, চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই যে তোমরা কিভাবে যাবে। নৈহাটি স্টেশন আমরা চলে এসেছি। স্টেশন থেকে তোমরা বাঁদিকে চলে আসবে সোজা, কিংবা যে ওভারব্রিজ দিয়ে আসলে ঠিক তার সোজা রাস্তাটা দিয়েই চলে যাও। সামনে দেখতে পাচ্ছ একটা বড় রাস্তা, আর ওই রাস্তা দিয়ে এগোলেই তোমরা বড় মার মন্দির পেয়ে যাবে।
ওই তো আমাদের ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, মায়ের একশো আটটা জবা ফুলের মালা, দেওয়া সন্দেশ, চেলি কাপড়, হাতে বাঁধার জন্য জিনিসপত্র সব দিয়ে পূর্ণ ডালা একশো এক টাকা। ওটার মধ্যে সব পাবে, আলাদাভাবে কিছু কিনতে হবে না। আমাদের শাড়ি দিলে শাখা পলাটা দেবেন?
তো বড় রাস্তা দিয়ে হেঁটে আমরা চলে এলাম বড় মার কাছে। এই হচ্ছে মন্দির। মন্দিরের সামনেই বড় বড় করে লেখা আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। কথাটা একেবারে সত্যি, বড় মা জাত পাত ধর্ম কিছুই দেখেন না। একটা মার কাছে যেমন তার প্রত্যেকটা সন্তানই সমান, বড় মার কাছেও ঠিক তেমন প্রত্যেক ভক্তই সমান। মন্দিরটি প্রায় এক বছর মতো উদযাপন হয়েছে। এটা হচ্ছে মন্দিরের বাহির গেট, এখান থেকে কিন্তু মার দর্শন করা যায় না। আর পিছনে একটা গেট আছে, সেখান থেকেই কিন্তু মাকে দর্শন করা যায় এবং সেটাই হচ্ছে এন্ট্রি গেট।
আর এখানে দেখতেই পাচ্ছ সামনেটা প্রচুর ভিড়, ওখানে প্রচুর লাইনও আছে। তো আমরা একটা পুজোর ডালা নিয়ে লাইনের উদ্দেশ্যে মানে লাইনে দাঁড়ানোর জন্য হাঁটা দিলাম। রাস্তার দুই ধারে অসংখ্য তোমরা ডালা পেয়ে যাবে, ডালার দোকান পেয়ে যাবে। তিরিশ, চল্লিশ, একশো এক বিভিন্ন রকম প্রাইসের তোমরা ডালা পেয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ডালা কিনে নিতে পারো, কিংবা বাড়ি থেকেও কিনে এনে পুজো দিতে পারো। মার মন্দিরের সামনে কিন্তু একদম বড় চওড়া রাস্তা, সেই রাস্তা ধরে আমরা ফার্স্ট হেঁটে গেলাম। তারপর লাইনটা টার্ন নিয়েছে একটা গলির ভেতরে, তো সেখান থেকেও আমরা হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, লাইনের কোনো অন্ত নেই। এটা দেখে মনে মনে একটু খুশিও হলাম যে মার এত এত ভক্ত সংখ্যা, কিন্তু ও মা লাইন যে আর শেষই হচ্ছে না। আমাদের সাথে আরও বেশ কয়েকজন দাঁড়িয়েছিলেন যারা এর আগেও বহুবার মন্দিরে এসেছেন। ওনাদের বক্তব্য এর আগে কখনো এত ভিড় হয় না, শুধুমাত্র কালী পুজোর দিনেই এত ভিড় হয়, তাছাড়া এত ভিড় অফ টাইমে তো হয়ই না। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন বিশেষ কোনো দিন তো ছিলই না, শনিবার ছিল। হ্যাঁ জানি শনিবার একটু ভিড় হয়, তবে ওনাদের বক্তব্য অনুযায়ী যে শনিবার এত ভিড় হয় না বিশেষ করে। তো আমরা যেখানে দাঁড়িয়েছি দেখতে পাচ্ছ পিছনে অনেক বড় লাইন। তো আমি ওখান থেকে গুগলে সার্চ করলাম বড়মার মন্দির, ওখান থেকে ডেস্টিনেশন দেখাচ্ছিল ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। এবার বুঝতেই পারছো কত বড় লাইন দিতে হয়। এবার বলে রাখি, যারা গাড়ি নিয়ে আসছো তারা এই স্কুলের পাশে নৈহাটি স্কুল, এইখানে গাড়ি রাখতে পারো, ফ্রি পার্কিং, মানে তোমাদের গাড়ির জন্য কোনো পার্কিং চার্জ লাগছে না। তো গাড়ি নিয়ে আসলে রাখার কোনো সমস্যাও থাকছে না। তো এটা ছিল ব্রহ্মময়ী মায়ের মন্দির। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দিরটা একটু দর্শন করলাম। এই মন্দিরটা অনেক পুরানো, সেটা আমরা লোকমুখেই শুনতে পেলাম। মায়ের মন্দিরের একটা জিনিস আমার বেশ ভালো লেগেছে, যার জন্য মন্দির কর্তৃপক্ষই দায়ী, যেটা হলো এখানে লাইনের ব্যবস্থা। এখানে দ্বিতীয় কোনো লাইন নেই, একটাই লাইন। প্রথমেই যেমন বললাম মার কাছে সবাই সমান, তাই প্রত্যেকের জন্য একটাই লাইন। তাই কেউ যদি ভেবে থাকেন যে পয়সার বিনিময়ে এখানে কিন্তু শর্টকাট লাইন পাবেন, সেটা কিন্তু একেবারেই হচ্ছে না। আর যদি কেউ বাচ্চাদের এবং বয়স্কদের নিয়ে আসতে চাও এখানে, তো আমি বলবো শনিবার, রবিবার এবং মঙ্গলবার বাদে অন্যান্য দিন আসার চেষ্টা করো। এবার হয়তো অনেকেই স্পেশাল দিনের দোহাই দেবে, তো তাদের উদ্দেশ্যে বলি, মা যেখানে স্বয়ং বিরাজমান প্রতিনিয়ত, সেখানে স্পেশাল দিনের কোনো মানেই হয় না। মার কাছে যখন যাবে, যেদিন যাবে, যখন মন থেকে ডাকবে, মা তখনই সাড়া দেবেন।
চলো আমরা এখন মন্দিরের ভেতরে চলে এসেছি। একটা জিনিস এখানেও আমার বেশ ভালো লাগলো, সেটা হচ্ছে খুব ভালোভাবে এখানে মাকে দর্শন করার সময় দেয়া হচ্ছে এবং নামগত সহযোগে কিন্তু মার পুজোও দেয়া হচ্ছে। এখানকার ব্যবস্থাপনা দেখে আমার বেশ ভালো লেগেছে, যেটা প্রায় অন্যান্য মন্দিরে আমি পাই না। যাই হোক, তো আমরা খুব ভালোভাবে সেদিন পুজো দিতে পেরেছিলাম এত ভিড় থাকা সত্ত্বেও। মাকে সামনে থেকে দেখাতে পারবো না, কারণ সামনে ভিডিও অ্যালাউ না। এতক্ষণ লাইন দেওয়ার পরে মাকে এক ঝলক দেখলেই সত্যি অনেক দুঃখ কষ্ট এমনিই মিটে যাবে। তিন থেকে সাড়ে তিন ফুট হাইটের কোষ্ঠী পাথরের তৈরি মার বিগ্রহ, আর সেটা সুসজ্জিত আছে স্বর্ণালঙ্কারে। এত সুন্দর লাগছে দেখতে, আমি সেটা তো ভিডিওর মাধ্যমে কিছুতেই দেখাতে পারছি না। যারা দেখছো এই মুহূর্তে ভিডিওটা, প্রত্যেককে বলবো সময় হলে, পসিবল হলে একবার মাকে চাক্ষুষ দর্শন করে যেও। আমাদের পুজো দেয়া শেষ, বেরিয়ে পড়লাম। প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টার মতো লেগেছে লাইনে দাঁড়িয়ে থেকে এবং পুজো দিতে। এবার তোমাদের বলে রাখি, তোমরা যদি কেউ মার এরকম পিকচার কিনতে চাও বা ফ্রেম কিনতে চাও, তো এগুলো রাস্তার দুই ধারে প্রচুর বিক্রি হচ্ছে। তো চলো ভিডিওটা আজকের মতোই এখানেই এন্ড করি তাহলে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। টাটা।